ইরানি নৌবাহিনীর মুখপাত্র অ্যাডমিরাল আব্বাস হাসানি জানান, মহড়ার মূল উদ্দেশ্য হল যুদ্ধ প্রস্তুতি জোরদার করা, পরিকল্পনা ও কৌশল মোকাবিলার সংকেত হিসেবে গণ্য করা যেতে পারে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।